Welcome guys, আজকে আমরা বানাতে চলেছি এই যে সেই, মানে বানাতে চলেছি না, আজকে আমরা এর মধ্যে থাকবো গাইস 1 ঘন্টা। গাইস এখন পুরো 4টে বেজে গেছে, আর এই যে আমরা সেই আমাদের ছোট্ট ঘরটাতে আমরা এখন থাকবো। তো গাইস থাকার জন্য গাইস ভিতরে কিন্তু ফাঁকা আছে, ঠিক আছে। আর ওই পাশে ক্যারামটা দিয়েছিলাম, ক্যারামটা কিন্তু তুলে নিয়ে গাইস ক্যারামের লড়াই হচ্ছে না। দেখো এই সব আমরা জিনিসপত্র এর মধ্যে ডেকোরেশন করে, আর আজকে আমরা থাকবো 1 ঘন্টা। আর দেখো খাওয়ার জন্য আমরা এইসব এনেছি, প্লাস দেখো আমরা এখানে জল আছে, মানে হালকা খাবার খেতে হবে যেহেতু। তো গাইস আমাদের মধ্যে ঢুকবো, বাট দেখো আমরা কিন্তু এইটাকে গাইস ভেঙে গেছিলো। তো গাইস এসে দেখি যে এর অবস্থা ভালো না। তো গাইস আমরা ইয়ে ঠিক করলাম। তো এখন আমরা ঢুকবো, এখন বেজে গেছে পুরো 4টে, আর আমরা এর মধ্যে পুরো 5টা পর্যন্ত থাকবো যেহেতু। তো আমরা সব কিছু জিনিস নিয়ে এসেছি। আর গাইস এখন কিন্তু ফাঁকা আছে, যার জন্য আমি দেখো বসতে পারছি আরাম করে, আরাম করে এখন গাইস আমরা বসতে পারছি, এখন ফাঁকা আছে। কারণ ভাই এখন এই জিনিসপত্র আনবো না, কারণ গাইস তোমার কি বলবো, আমি কোথায় থাকবো আর জিনিসপত্র কোথায় থাকবে। তো যাই হোক, জায়গাটা বিশাল বড় আছে আর পর্দা টর্দা লাগানো আছে। তো এবার জিনিসপত্রগুলো আমরা আগে ভিতরে সেট করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, অবশ্যই তোমাদের দেখাবো। তো গাইস তোমরা অবশ্যই নিশ্চয়ই দেখতে পাবে না, কিন্তু গাইস এতগুলো জিনিসপত্র আছে, আর এখন আমরা এগুলোকে পরপর সাজাবো। এই দেখো এটা টর্চ লাইট, টর্চ লাইটের শুধু বাম দিকে গাইস আমার মুখ দেখা যাচ্ছে না। গাইস একটাই ফোন, যেটা তাই আমাকে একটুখানি ইয়ে করতে হবে। যদি গাইস এ দেখো একটুখানি শোয়ার জন্য গাইস একটা ইয়ে নিয়ে এসেছি, মানে যদি ভিতরে একটুখানি গরম টরম লাগে, চাদর টাদর আনিনি গরম আছে বলে। তো গাইস এখানটা সেফটি টেফটি করে সব কিছু করে নিয়েছি, যাতে এ দেখো আমি এখানটা এখন হেলান দিয়ে আমার ঘুমাতে পারবো। তো এখানে আছে টর্চ লাইট, টর্চ লাইট আর ইয়ে লাগবে না। তো গাইস দেখি ভাই ভিতরে একটু গরম আছে, আমি পর্দা পুরো ফেলে দিই, পুরো আমি ধুম বসে গিয়ে আর বন্ধ হয়ে যাবে। সো গাইস আমরা এখন জিনিসপত্র এনেছি, বাট জিনিসপত্রের জায়গা হয়ে গেছে। আর আমার কারণ গাইস এটা একটুখানি বড় করেই হয়ে যায়, আর কিছুই বলবো না। আর গাইস দেখো এখানটা আমার কেটে গেছে, ঠিক আছে এখন। তো গাইস কিছুক্ষণ আগে তো গাইস এই দেখো আয়না টায়না সব কিছু এনেছি এখানে। দেখো এটা সেইটা। আর গাইস আমাদের খাওয়া দাওয়ার জিনিস আছে এখানে, খাওয়া দাওয়ার জিনিস নিয়ে আসি, ওটা বেশি দরকারি ভাই, নাহলে মরে যাবো। তো আমরা খাওয়া দাওয়ার সব জিনিসপত্র নিয়েছি। তো গাইস চলো তোমরা ভিতরে চলে আসবে অবশ্যই অবশ্যই। আর আমরা এখন পাশ দিয়ে ক্যারাম লাগাই দিয়েছি, আর ভিতরে সব জিনিসপত্র লাগিয়ে।
তো গাইজ এখন ক্যামেরা লাগিয়ে দিয়েছি, আর আমিও বসে পড়েছি ভিতরে। তো ভিতরটায় বেশি আলো গাইজ, এখানে আলোর কোনো ব্যবস্থা নেই, তার জন্য আমরা এখানটা এরমভাবে বসে আছি। বারটা দেখো, বাট আমার টর্চ লাইট তেমন আলো দিতে পারবে না। গাইজ দেখো কোনো আলো হচ্ছে, দেখো কম যদি টর্চ লাইট হলে যা হয়। আর এখানটায় আমরা টর্চ লাইটটাকে এখন আপাতত তাই হবে না। আমরা সব জিনিসপত্র এনেছি, বাট কিছু জিনিসপত্র। গাইস প্রচুর গরম আছে, ঠিক আছে, মানে আমার প্রচুর একটু কষ্টে কাটাতে হবে। সো একটুখানি জল খেয়ে নিই আমরা, এই জলের বোতল যখন এনেছি তাহলে একটু জল খেয়ে নিই ফটাফট করে। আর আমাদের সাথে আছে এই যে চিপস। চলো গাইজ একটা খাই বসে। উফ গাইস প্রচুর গরম লাগছে, আর 1 ঘন্টার মধ্যে কাটাতে হবে। এক্সট্রা মোবাইল হলে ভালো হতো, তাহলে এতক্ষণ আমি মোবাইল নিয়ে পুরো কাটিয়ে দিতাম 1 ঘন্টা, আর খেয়ে দিয়ে নিতাম মাঝ পথে। সো গাইজ আমরা এখানটায় ডাস্টবিন কিছুই নয়, যেহেতু আমাদের আর এখানে সব কিছু গাইস গাইস গাইস। তো গাইজ ফোনটা একটু পড়ে গেছিলো, ফোনটা ঠিকঠাক করে হয়নি, তাই এসে এবার ঠিকঠাক আছে, বাট হচ্ছে গিয়ে আমরা খাচ্ছি। গাইজ হালকা একটু খেয়ে দিই, চলো একটুখানি খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে বলবো। বাইরে ওই একটা চিপস খাওয়া হয়ে গেছে, এই দেখে নাও। আর একটা আছে গাইজ আমার হাতে, দুটো এনেছিলাম আর দুটো বিস্কুট আছে, ভাই খেতে পারবো না। গাইজ একটুখানি খেয়ে দে, তারপরে একটু ঘুমিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা। গাইজ আগে দ্বিতীয় চিপসটা খাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো প্রথমটা দেখো ফাঁকা, আর এই হলো দ্বিতীয়, এই যে এটা দ্বিতীয়। আর এটা দেখো, এটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো গাইজ দ্বিতীয় চিপটা খাওয়া যাক, চলো। সো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট আমাদের পুরো রুমটা পুরো ভিজে গেছে, একটু জল পড়ে গেছে, মানে এবার কী করবো সেটাই ভাবতে পারছি না। সো গাইজ এখনও এই দেখো পুরো রুমটা পুরো একটুখানি ভিজে গেছে, বাট তাও থাকতেই হবে কারণ। আর এখন বাজে হচ্ছে গিয়ে 4:20, মানে 4:20 আর 4:20 বাজে প্রায় বলতে গেলে। আর গাইস কী করবো আমি তাই ভাবতেছি।
আর গাইস আমাদের কাছে আছে এখনও এক দুটো বিস্কুট। দাঁড়াও আমাদের কাছে দেখো এখনও দুটো বিস্কুট। মানে গাইস একটুখানি চলো গাইস একটু হালকা ঘুমিয়ে নিই এর মধ্যে। মানে গাইস এখন একটু শুকিয়ে গেছে আমাদের বিছানাটা যেহেতু, তাই গাইস আমরা একটু ঘুমিয়ে নেবো, তারপরে একটুখানি উঠে একটুখানি খেয়ে তারপরে চ্যালেঞ্জটাকে শেষ করে চলে যাবো। তো গাইস চলো আমরা একটু খেয়ে নিই, কারণ মানে একটু ঘুমিয়ে নিই। ঘুমানোর পরে ডাইরেক্ট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বাই। সো গাইস এখন আমার ঘুমটা ভাঙলো। গাইস এখন 4:30 বাজে, আমার ঠিক 5টার দিয়ে করা, যার জন্য গাইস আমরা পুরো 4:30। গাইস আমি কী দেখছি ভাই, আমার চোখ খারাপ হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি না গাইস, মানে ভাবতে পারছি না, বলা যাচ্ছে না। এখন গাইস পুরো বাজে 4টে, গাইস পুরো 5টার দিকে বেরোবো। আর এখন বাজে হচ্ছে গিয়ে 4টে কত বাজে গাইস, 4টে কত গাইস ঘুম দিয়ে উঠে বলা যাচ্ছে না, মুখটা ধোবো বোধহয় এটাই। গাইস এখন বাজে মানে 4টে গাইস, 4:30-এও না, 4:40 বাজে গাইস। চলো গাইস ঘুম থেকে উঠলাম। গাইস আমি ঘুমিয়েছি সেই বাজে তখন বাজে কোথায় কুড়ি ঠুড়ি, আর এখন আমার ঘুম ভেঙে গেছে গাইস, বেশি ঘুমাইনি, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, একটু ঘুমাচ্ছিলাম। তো গাইস এখন বিস্কুট দুটো খেয়ে তারপরে আমরা লেন্সটাকে একটুখানি এখানটায় সময় কাটিয়ে পুরো বেরিয়ে যাবো। চলো গাইস বিস্কুটটাকে খেয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস এখনের জন্য একটা বিস্কুট খাবো। গাইস চলো একটা বিস্কুট খেয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আমাদের এখন পর্দা ফেলানো দিয়েছি, মানে ক্যারাম বোর্ড ছিল সরিয়ে দিয়েছি। গাইস বিছানার পুরো মানে ভিতরে চিপস টিপস খেয়েছি, পুরো গুঁড়োগুলো এখন এর মধ্যে আছে। যখন বেরোবো তখন বেরিয়ে ঝেড়ে ছুড়ে একটুখানি দেবো। গাইস এর মধ্যে এখন আমি ছিলাম, আমার সেই বিস্কুট টিস্কুট খেয়েছি, গুঁড়োগুলো গাইস এর মধ্যে পড়েছে। আর এর মধ্যে গাইস এখনকার 4:45, মানে এখন তখন ছিল 4:45, এখন বাজে পুরো 50। আর 10 মিনিট বাকি, 10 মিনিট একটা বিস্কুট খেয়ে বেরিয়ে যাবো।
একটা বিস্কুট আছে, ওটা বাইরে বেরিয়ে খাবো। এক কাজ করবো, ওদের বাইরে বেরিয়ে খাবো না, ওদের স্কুল আমাদের রেখে দেবো, কালকে স্কুলে নিয়ে যাবো। তাই করবো, ভুলিয়ে দিয়েছি, তাই করবো না। তো এখন আমরা খাবো, খাওয়ার পর তোমার সঙ্গে দেখা করছি। সো গাইজ, আমাদের একটা বিস্কুট খাওয়া পুরো কমপ্লিট, আর একটা আছে, আর খাবো না। আমাদের পুরো 4:50-এর বেশি হয়ে গেছে, মানে 4:53 হয়েছে। আর 7 মিনিট থেকে গেছিলো, ওই 7 মিনিট। তো গাইজ, আমাদের 7 মিনিট কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি বেরোবো। ফাইনালি গাইজ, হাত পা ব্যথা হয়ে গেছে। গাইজ, আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো guys, tata, good bye and see you.